আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার ভ্যাকসিন দেওয়ার জন্য যা যা প্রয়োজন হবে, এই ধরনের একটি 10 ml syringe, যদি সুযোগ থাকে এই ধরনের একটা বেবি নিডল কিনে নেবেন। এই নিডলগুলো একটি 3 টাকা নেয়। এগুলো নেওয়ার মূল কারণ হচ্ছে এগুলোর সুইগুলো অনেক ছোট এবং চিকন হয়, যার কারণে হাঁস ব্যথা কম পাবে এবং হাড়ে লাগবে না। এই নিডলগুলো দেখেন, যেগুলো আপনার 10 ml সিরিঞ্জের সাথে আসে, এগুলো অনেক বড় হয়ে থাকে এবং মোটা, যার কারণে হাঁসে ব্যথা পাবে। এবং এই নিডলগুলো ছোট এবং চিকন হয়ে থাকে, যার কারণে হাঁস ব্যথা কম পাবে আর হাড়ে লাগার সম্ভাবনা নেই। এরপর আপনার প্রয়োজন হবে 100 ml distil water, যেটা আমি আগে থেকে পরিমাপ করে রেখেছি। এবার চলুন আমরা ইঞ্জেকশনে পানিটা ঢুকাই। আমি এখানে 4 ml পরিমাণ পানি নিয়েছি। এবার আমরা এটাকে ইঞ্জেকশনের অ্যাম্পলে ইনপুট করব। দেখেন, এখানে একটা মজার বিষয় হচ্ছে, যদি ভ্যাকসিনটা ভালো থাকে, ভ্যাকসিনের উপর যদিও ডেট দেওয়া থাকে, এরপর ভ্যাকসিন ভালো থাকলে আপনার যেই ডিস্টিল ওয়াটারটা আছে সেটা নিজে নিজেই নিয়ে নেবে। এই যে দেখুন, আমি কিছুই করছি না, নিজে নিজে পানিটা ভেতরে নিয়ে নিল। পানিটা ভেতরে যাওয়ার পর আপনি ভ্যাকসিনের বোতলটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, যাতে পানি এবং ওষুধ ভালোভাবে মিক্স হয়ে যায়। দর্শক মণ্ডলী, ওষুধটা ভালোভাবে মিক্স হয়ে গেলে আপনি সাবধানতার সহিত মেডিসিনটা বের করে নেবেন। নিয়ে এই যে আগের রেখে দেওয়া 100 ml যে ডিস্টিল ওয়াটার আছে সেটার সাথে ভালোভাবে মিক্স করে নেবেন। এরপর আপনি ভালো করে মিক্স করার পর এভাবে আপনি সিরিঞ্জে ওষুধ নিয়ে নেবেন। এরপর এক দাগ ওষুধ, এক দাগ ওষুধ, এক দাগ ওষুধ আপনি একটা হাঁসকে দিবেন। এখানে টোটাল 12টা হাঁসকে 1 ml করে 12টা হাঁসকে দেওয়া যাবে। হাঁসের বুকের মাংসে অথবা রানের মাংসে 1 ml করে ওষুধ দিবেন। আমরা হাঁসকেও দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু নিচে নামান।
এসে দেখা যায়। মাংস চাই আর রানের বড় নাকি। বিসমিল্লাহ। বুতন তুতন।
প্রতিটা হাঁসকে আপনি ঠিক বরাবর এক দাগ করে ওষুধ পুশ করবেন, এক দাগের বেশিও না, এক দাগের কমও না। এই জিনিসটা একটু সাবধানতার সহিত করবেন যাতে ভুল না হয়।